ফরজ হইল এটা, মহিলারা তো ঘুরে রাখবেই। এখন সমাজে বেশিরভাগ মহিলারা রাস্তাঘাটে ঘোরাফেরা করে, মা বোনেরা, ওনারা আমাদের সম্মানের জাতি, যাদের পেট থেকে আমরা জন্মগ্রহণ করছি, অলিয়া উলিয়া গৌস কুতুবের জন্ম হয়েছে যাদের পেট থেকে, ওনারা যদি বেপর্দা হইয়া পেট পিঠ উদাম কইরা ঘোরায় কেমন দেখা যায়? লজ্জা কোথায় থাকে? ওনারা তো সম্মানের জাতি, সম্মানের মতো থাকবে। এটা নির্লজ্জতা। কিছু সংখ্যক মহিলারা রাস্তাঘাটে ঢাকা শহরে মিছিল দেয়। নারী যখন ধর্ষিতা হয় সৌদি আরবের মতো আইন চায়, ধর্ষকের ফাঁসি চায়। সৌদি আরবের মতো আইন চাইতে হলে, ধর্ষকের ফাঁসি চাইতে হলে নিজে বোরকা লাগায় চলতে হবে। নিজে আমেরিকার লন্ডনের মতো খোলা চললে আর সৌদি আরবের মতো ধর্ষকের ফাঁসি চাইলে হবে না। নিজেও সৌদি আরবের মতো আপাদ মস্তক বুরকায় আবৃত কইরা বাইর হতে হবে। এরপরে যদি আপনারা কেউ জোরপূর্বক ধর্ষণ করে সৌদি আরবের মতো আপনি তারে ফাঁসি চাইতে পারেন। আপনি চলবেন লন্ডন আমেরিকার মতো ল্যাংটা হইয়া, আর ধর্ষকে ধর্ষণ করলে আইন করবেন আর আইন চাইবেন সৌদি আরবের মতো, তা হতে পারে না। মন গড়া চাইলে তো হবে না, শুধু আপনি নিজে তো ঠিক মতো চলতে হবে। নির্লজ্জতা থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। কথার মধ্যে নির্লজ্জতা, শরম নাই, লজ্জা নাই, যেখানে মনে চায় যা বলে ফেলে। সমাজ চিনে না, মুরব্বী চিনে না, আলেম উলামা চিনে না, যেখানে মনে চায় যা করে, যার সামনে মনে চায় তার সামনে সিগারেট ধরায় দেয়, যার সামনে মনে চায় অন্যায় কথাবার্তা বলে ফেলে, লজ্জা শরম ঠিক রাখে না। ইজা ফাতাকাল হায়া ফাফাল মা শিতা, আল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। লজ্জাশীলতা ঈমানের অঙ্গ। যখন তোমার লজ্জা থাকবে না, যা মনে চায় তা করতে পারবে, তখন তো এটা নির্লজ্জতা হয়ে যাবে। আর ফাহশা, নির্লজ্জতা থেকে আল্লাহ নিষেধ করেছেন, ওয়ায়ানহানিল ফাহশা বলেছেন। ওয়াল মুনকার, মন্দ কথা থেকে আল্লাহ নিষেধ করেছেন, মন্দ কথা বলা যাবে না। মন্দ কথা, গালাগালি, চুগলখড়ি, এই সমস্ত কিছু হলো মন্দ কথা। মানুষের বিরুদ্ধে কথা বলা, গালাগালি করা, একজনের বদনাম করা, এই সমস্ত মন্দতা থেকে নিজেকে রক্ষা করার জন্য আল্লাহ বলছেন।
আল্লাহ আমাদের প্রতি দয়া পরবশ হইয়াই কিন্তু এই সমস্ত বিধান চালু করছেন, যেগুলি করার কারণে আমরা জাহান্নামে জ্বলতে হবে। আমাদেরকে আল্লাহ জাহান্নাম থেকে বাঁচাইতে চান। এরপরে বলেন ওয়াল বাগ, জুলুম থেকে আল্লাহ নিষেধ করেছেন। জুলুম, জুলুম, জুলুম সমাজে আসেনি না নাই? জুলুম অনেক প্রকারের জুলুম। জুলুম থেকে বাচ্চা থাকতে আল্লাহ বলছেন জুলুম করা যাবে না। ওয়াজু শাই আলা গায়রে মাহাল্লিহি ফাহুয়া জুলমুন, অপাত্রে কোনো কিছু রাখা জুলুম, এটা হচ্ছে জুলুমের একটা শাব্দিক অর্থ। অপাত্রে কিছু রাখা জুলুম। কেরোসিনের বোতলে আপনি দুধ রাখছেন, এটা জুলুম। কেরোসিনের বোতলে কি রাখবেন? কেরোসিন রাখবেন, এটাতে দুধ রাখলে হবে নি? হ্যাঁ, এই সহজ ব্যাখ্যা। অপাত্রে কোনো কিছু রাখা জুলুম। জুলুমের 10টা অর্থ আছে কোরআন শরীফে, 10টা আয়াত আছে কোরআন শরীফে 10টা অর্থ বোঝাইবার জন্য। আরেকদিন সময় হলে বলবো বিস্তারিত। তন্মধ্যে সবচেয়ে বড় জুলুম, ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। শিরিক করা মহা জুলুম। আল্লাহর সাথে কেউ রে শরীক করা এটা মহা জুলুম, মহা অন্যায়, সবচেয়ে বড় জুলুম। জুলুম থেকে আল্লাহ নিষেধ করেছেন। যুগ যুগ ধরে যারা জুলুম করছে এরা জালেমের খাতায় নাম লেখাইছে। রাজা বাদশারা তাদের জনগণের প্রতি, তাদের বিরোধী দলের প্রতি যে জুলুম কইরা কইরা যুগ যুগ ধরে দেখাইছে, আর জালেমের খাতায় নাম লেখাইছে, এদের শাস্তি হবে কঠোর। জুলুম থেকে বাচ্চা থাকার জন্য আল্লাহর নির্দেশ, জুলুম করা যাবে না। আল্লাহর তিনটা নিষেধ, ফাহশা, মুনকার আর বাগিউন। পবিত্র কোরআনের সূরা আনকাবুতের 45 নম্বর আয়াত আল্লাহ বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
নবীরে আল্লাহ জানিয়ে দিছেন, আপনার প্রতি যা অবতীর্ণ হয়েছে ওহির মাধ্যমে কিতাব থেকে আপনি তেলাওয়াত করে শোনান, নামাজ কায়েম করেন। নিশ্চয় নামাজ নির্লজ্জতা এবং মন্দ কাজ থেকে মানুষকে বাঁচায়। নির্লজ্জতা এবং মন্দ কাজ থেকে নামাজে মানুষকে বাঁচায়, আল্লাহ বলছেন। সমাজের চিত্র হলো তার বিপরীত। নামাজ পড়ে সুদ খায়, নামাজ পড়ে ঘুষ খায়, নামাজ পড়ে মিথ্যা কথা বলে, নামাজ পড়ে চুরি করে, নামাজ পড়ে ডাকাতি করে, নামাজ পড়ে পরনিন্দা করে, নামাজ পড়ে গীবত করে, নামাজ পড়ে মুনাফিকি করে, নামাজ পড়ে গালাগালি করে, নামাজ পড়ে তারপর অন্যায় নির্লজ্জতার মধ্যে লিপ্ত। আল্লাহ বললেন, নিশ্চয় তোমার নামাজ তোমার নির্লজ্জতা এবং মন্দ কাজ থেকে বাঁচিয়ে রাখবে, বিরত রাখবে। কিন্তু সমাজের চিত্র তার বিপরীত, নামাজও পড়ে, নির্লজ্জতাও করে, আবার মন্দ কাজও করে, মন্দ কথাও বলে। আমাদের তো বুঝে আসলো না, তাহলে নামাজটা এটা কোন ধরনের নামাজ? নামাজ কয়েক প্রকারের হতে পারে। এক নম্বরের নামাজি, এক নম্বরের নামাজি মাঝে মাঝে নামাজ পড়ে, মাঝে মাঝে নামাজ ছেড়া দেয়। দুই নম্বরের নামাজি নামাজ ঠিক মতো পড়ে, কিন্তু নামাজে মন লাগায় না, মন লাগাইবার চেষ্টাটাও করে না। তিন নম্বরের নামাজি নামাজ মন লাগাইয়া পড়ে, পড়ার চেষ্টা করে। চার নম্বর প্রকারের নামাজি শুরু থেকে শেষ পর্যন্ত নামাজ মন লাগাইয়াই পড়ে, উল্টা পাল্টা হয় না। পাঁচ নম্বরের নামাজি এমন ভাবে নামাজ পড়ে, অন্তরের চক্ষু দিয়া নামাজে ডাইরেক্ট আল্লাহরে দেখতে পায়। সুবহানাল্লাহ বলেন। এবারে আমাদের জবাব বুঝতে হবে কোন প্রকারের নামাজিকে নামাজে এই সমস্ত অন্যায় থেকে বাঁচায়। যেই লোকটা নামাজ পড়ে মাঝে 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 সারে, আরে হে তো এমনি জাহান্নামে জ্বলতে হবে, সারার কারণে হেরে নামাজে অন্যায় থেকে বাঁচাইতে পারবে না। যেই লোকে নামাজ পড়ে মন লাগায় পড়ে না, চেষ্টাও করে না, এই লোকের এই নামাজে তারে অন্যায় থেকে মন্দ কাজ থেকে বিরত রাখতে পারে না। যেই লোকে নামাজ পড়ে মন লাগায় পড়ার চেষ্টা করে কিন্তু মন লাগে না, এই লোকের নামাজেও তারে অন্যায় আর অত্যাচার থেকে নির্লজ্জতা থেকে বাঁচাইতে পারবে না। তো চার নম্বরের নামাজ যেটারে নবীজি ইহসান বলেছেন, আনতাবুদাল্লাহ কাআন্নাকা তারা ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক, এমন ভাবে তুমি ইবাদত করো যেন তুমি অন্তরের চক্ষু দিয়ে আল্লাহরে দেখো। যদি অন্তরের চক্ষু দিয়ে আল্লাহরে না দেখো, কমপক্ষে মনে করো আল্লাহ তোমারে দেখে। ওই মনোভাব নিয়ে যারা নামাজ পড়ে, এদের নামাজেই তাদেরকে সকল অন্যায় কাজ থেকে, নির্লজ্জতা থেকে বাঁচায়। কেমনে? কয় নামাজে দাঁড়াইলে বুঝে আমার আল্লাহ আমারে দেখতেছে, আমার আল্লাহ আমারে দেখতেছে। তাহলে সুদ খাইতে গেলে চিন্তা করবে আমি যে সুদ খাইতাম আমার আল্লাহ আমারে দেখতেছে, আমি সুদ খাবো না। ঘুষ খাওয়ায় গেলে চিন্তা করবে আমার আল্লাহ আমারে দেখতেছে, ঘুষ খাবে না। মিথ্যা কথা বলার সময় চিন্তা করবে আমার আল্লাহ আমারে দেখতেছে, আমি মিথ্যা কথা বলবো না, চুরি করব না, ডাকাতি করব না। নামাজে যেমন আমার আল্লাহ দেখে, এখানেও আমার আল্লাহ দেখে। সুতরাং ওই নামাজিকেই নামাজে সমস্ত অন্যায় থেকে বাঁচিয়ে রাখতে পারে। সুবহানাল্লাহ। এক আয়াতের তাফসীর আর এক আয়াত দিয়ে কিভাবে একটা মিল পাওয়া যায়? তাইলে আমাদের আজকে তিন জমায় আমরা ওই একটা আয়াত শেষ করলাম সংক্ষিপ্তভাবে। আল্লাহ তাআলা সূরাতুন নহলের 90 নম্বর আয়াতে কি বলছেন? তিনটা নির্দেশ। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, আল্লাহ তোমাদেরকে আদলের ইনসাফের নির্দেশ দিয়েছেন। ওয়াল ইহসান, ইহসানের নির্দেশ দিয়েছেন। ওয়া ইতাই যিল কুরবা, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখার নির্দেশ দিয়েছেন। আর তিনটা নিষেধ করেছেন। ওয়ায়ানহা আনিল ফাহশা, নির্লজ্জতা থেকে নিষেধ করেছেন, নির্লজ্জ হইও না। ওয়াল মুনকার, মন্দ কাজ করো না, মন্দ কথা বইলো না। ওয়াল বাগ, জুলুম করো না। ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, তোমাদের আল্লাহ ওয়াজ করতেছেন, আশা করা যায় তোমরা উপদেশ গ্রহণ করবা। আল্লাহ ওয়াজ করতেছেন আমাদেরকে। ওয়াজ তো আসলে আল্লাহ করেন, আমরা তো এগুলো শুনে দিই মাত্র। ওয়াজ কিন্তু আল্লাহ করছেন কোরআনে আমাদেরকে রক্ষা করার জন্য। আল্লাহর কথাগুলি আমরা পুঙ্খানুপুঙ্খ মান্য চলতে হবে। অতএব আল্লাহ যেন আমাদেরকে তিনটা নির্দেশ, আদেশ, হুকুম, অর্ডার পালন করার মতো শক্তি দান করেন, বলেন আমিন। আর তিনটা নিষেধ, এগুলি সাইরা চলবার জন্য আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী হাদানা লিহাযা ওয়া মা কুন্না লিনাহতাদিয়া লাউলা আন হাদানাল্লাহ। أكمل لنا ديننا وأتم علينا نعمته ورضي لنا الإسلام دينا.
لا نعبد ولا نستعين إلا إياك. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. রব্বুল আলামিন, আয় আল্লাহ, আমরা মুজরিম গুনাহগার তোমার শাহী দরবারে হাত বাড়াইলাম। আমাদের মাথা থেকে পা পর্যন্ত শুধু গুনার গুনাহ ভর্তি, গুনার কলঙ্ক বোঝা মাথায় নিয়া তুমি মাওলার শাহী দরবারে হাত বাড়াইতেও লজ্জা লাগে, কিন্তু তুমি ছাড়া তো আর কোথাও যাওয়ার জায়গা নাই। লজ্জা নিয়ে হলেও তো তোমারই ডাকতে হয়। আল্লাহ, সারা জীবনের গুনারে মাথায় নিয়া তুমি মাওলার শাহী দরবারে হাত বাড়াইলাম, তওবা করলাম গো, আর জীবনে কোনোদিন গুনাহ করব না, আমাদের গুনারে মাফ করে দাও। আয় আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, যা বললাম যা শুনলাম আমাদের আমল করার তৌফিক দান ফরমাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, জানি না গো কার মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই, নানা নানি নাই, শ্বশুর শাশুড়ি নাই, সন্তান নাই, আপনজন নাই, অন্ধকার কবরে ঘুমায় আছে। কবর অন্ধকার ঘর, পোকামাকড়ের ঘর, সাপ বিচ্ছুর ঘর, নিচেও মাটি, ডাইনেও মাটি, বামেও মাটি, উপরে বাঁশের খাটি, তার উপরে আবার মাটি। মাটির ভিতরে একা কেমনে থাকবো? যে কবরে সাপ আর বিচ্ছু থাকবে, আল্লাহ শরীরের ছিদ্রগুলি দিয়া সাপ বিচ্ছুগুলি প্রবেশ কইরা পেটের নাড়ি ভুঁড়ি কলিজা সব খেয়ে ফেলবে। আয় আল্লাহ, উপর থেকে ডাক দিলে ডাক শোনা যাবে না, সাহায্য করার জন্য কেউ আগে যাবে না। আল্লাহ, বাংলাদেশের কেউ যদি সুদূর লন্ডন আমেরিকা বিপদে পড়ে, বাড়িতে ফোন কইরা বললে বাড়ি থেকে তার আপনজনেরা জায়গা জমি বিক্রি কইরাও তার আপনজনরে বিপদ থেকে উদ্ধার করার চেষ্টা করে, কিন্তু বাড়ির পাশে বাঁশঝাড়ে, বাড়ির পাশের কবরস্থানে কত আপনজন মাটির নিচে ঘুমাইয়া সাপ বিচ্ছুর কামড়ে জর্জরিত হইছে।
চিল্লে চিল্লে কান্দে আমার আপনজনেরা, তোমরা কে কোথায় আমারে বাঁচাও। বাঁচাইবার জন্য কেউ যাইতে পারে না, কিছু পাঠাইতে পারে না। আল্লাহ, ওই অন্ধকার কবরে আমাদের যত আপনজন পড়ে আছে, তুমি সকলের কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, তাদের কবরে আর আযাব দিও না। তুমি যদি তাদের মাফ করে দাও, কেউ তোমারে কিছু বলতে পারবে না গো আল্লাহ। আমাদের যত জিন্দারা আছে আল্লাহ সকলকে নেক হায়াত দান করো। আল্লাহ তোমার করণীয় বিধানগুলি পালন করার, বর্জনীয়গুলি সাইরা চলবার আমাদের তৌফিক দান করো। আল্লাহ আমাদের পক্ষ থেকে লক্ষ লক্ষ দুরুদ আর সালাম নবীজির রওজা তরে পৌঁছায় দাও। আমাদের বারবার হজ্জে মাবরুর জিয়ারতে মকবুল নসিব ফরমাও। আয় আল্লাহ, যতদিন দুনিয়াতে বাঁচাও ঈমান এবং ইসলামের উপরে বরকরার ফরমাও। যেদিন দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় হবে, হঠাৎ করে আমাদের ফলে হার্ট অ্যাটাক দিয়ে মাইরো না। আয় আল্লাহ, আমাদের প্যারালাইসিস দিও না, ব্রেন স্ট্রোক দিও না, হার্ট স্ট্রোক দিও না, হাই প্রেশার লো প্রেশার দিও না, ডায়াবেটিস দিও না। আয় আল্লাহ, আমাদের কিডনি বাল্ব নষ্ট করে দিও না। আয় আল্লাহ, আমাদের হাড্ডি ক্ষয়ের বেমার দিও না, আমাদের রক্তের মধ্যে ক্যান্সার দিও না গো আল্লাহ। আল্লাহ, তুমি ডাক্তার ছাড়া আমাদের যাওয়ার জায়গা নাই। কত বেমারিরা হাসপাতালের বেডে পড়া কান্দি, ডাক্তারেরা তাদের চিকিৎসা করতে ব্যর্থ, কিন্তু তুমি ডাক্তার চাইলে সুস্থ করতে একদম সহজ। আল্লাহ, আমরা সকল বেমারিদের জন্য তোমার কাছে চাই, তুমি আল্লাহ শিফা দান ফরমাও। আয় আল্লাহ, তোমার অনেক বান্দাদের দোয়ার দরখাস্ত আছে, যে যে হালত নিয়ে দোয়া চাইছেন আল্লাহ সব রে তোমার হাওলা করলাম, সকলের শানে দোয়ারে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। যেদিন আমাদের মরণের সময় হবে, আল্লাহ আমাদের হায়াতে লম্বা করে দিও, বেশি বেশি ইবাদত করার সুযোগ দিও, তওবা ইস্তেগফারের সুযোগ দিও। রমজানের শবে কদরের রাতে তোমার কুদরতি পায়ে সেজদায় ফেলায়া তোমাকে 100% রাজি খুশি করায়া মালাকুল মউতের সঙ্গে আমাদের জান্নাতের সার্টিফিকেট দিয়ে পাঠাইও।